পালন করে? নদীর পাড়ে কেউ যায় কি মাইক টাইক বক্স নিয়ে যায়? যায় না? মনে পড়ছে, তাহলে এইটা নামাইতে নি। একদল জানুয়ারি পালন করতে গেছে ঝর্ণার বাড়ি, দিন ভরে জানুয়ারি পালন করিছে, সন্ধ্যা হয়ে এসে একটু ভাব কাটে গেছে। ডাক দিয়ে বলে, তাই যে ভাব ছিল এখন তো সে ভাব নাই, টাকা পয়সাও আর নাই, রাত্রি আবার কি জানুয়ারি পালন করা যায়? ওর মধ্যে দিয়ে একটা করছে যে আমাকে বাড়ি একটা ছাগল আছে, একটাই ছাগল ভালো বড় হয়ে উঠিছে, ওইটারে আমি ধরে এনে দিতে পারি, আর যা মাল মশলা ইত্যাদি দিয়ে যা কিছু লাগে সব তোরা দিবি, দেবতাই যদি ছাগল পাই। এবার ও কয় আওন আনা যাবে না, একটু সন্ধ্যেটা ঘোর হয়ে আসুক। সন্ধে ঘোর হয়ে আইছে, ও বাড়ি পিছনের দরজা দিয়ে ঢুকে সুন্দরভাবে কোলে করে নিয়ে নদীর বাড়ি চলে গেছে। আর যে কয়টা ছিল ওরা মাল মশলা নিয়ে নদীর বাড়ি যাইয়ে উপনীত হলো। নদীর বাড়ি যাইয়ে ওইটারে রাত্রি কাটিয়ে খাইয়ে ভাব আইছে, যে যে জায়গা পারে সে সেই জায়গা গোড়ায় পড়িছে। রাত্রি ওই জরিটা টানাই তুইছে আর বাড়ির দিকে ফেরে নাই, ভোর ভোর হয়ে গেছে। একটা সজাগ পাইছে, ডাক দিয়ে কয়, এই ওদিকে বেলা উঠে গেল, চল বাড়ির দিকে যাই। এই বলে পরে যখন যায় বাড়ির দিকে, পরস্পরে যে ছাগল চুরি করে নিয়ে আইছে রাত্রি অন্ধকারে, ওইটা গেটের দরজায় যাইয়ে দাঁড়ায়। এমন সময় দেখে বউ ঝাড় দিচ্ছে, উঠোন ঝাড় দিচ্ছে, সকালবেলা কি না অনেক ঝাড় দিচ্ছে, যাইয়ে দাঁড়াইছে, দেখে সে ছাগল বান্ধা রইছে বারান্দার গায়ে। এই ছাগল বান্ধা দেখে ও ডাক দিয়ে বলে, কিরে ছাগল কোন জায়গাতে আসলো? বউ কয়, ছাগল কনতে আসলো আর কনতে গেল সেটা পরে কব, তুমি সারা রাত ছিলে কোন জায়গায়? কয়, আরে আমি যে জায়গায় থাকি, তুই ক ছাগল আসলো কনতে, ছাগল কনতে আসলো, তুমি রাত কাটালে কোন জায়গা? কয়, রাত কাটালাম মানে? কয়, হ্যাঁ রাত কাটাওনি, ছাগল কনতে আইছে সেটা পরে কব, তুমি সন্ধেবেলা আমাকে যে ভোলা কুকুর কোলে করে নিয়ে গেলে সেই ডেরে কনে থুই আইছো তাই কও। তো ভোলা কুকুর কনে থুয়ে মানে জানুয়ারি পারলি তো ঠিক থাকে না যে ওটা কুকুর নেছে না ছাগল নেছে। তাও আমার কথা নিয়েও কয়দিন আগে জানুয়ারি গেছে কিনা, কয়জনের মাথা ঠিক আছে কিনা জানি না, তা তুমি ঠিক মতন এসে জবাব দিও। যাক, প্রথম প্রশ্ন করে পরে এবার যাই আমি দ্বিতীয় প্রশ্নের পরে। আপনারাই একত্তরে হয়েছেন আজ এই কবির আসরে বর্তমান, তাই দ্বিতীয় প্রশ্নখানা করতে চাই যোজনা, আপনারা শ্রবণ করবেন যত ভক্ত জন।